এবার আসি আমরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেছি আমরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেছি তার উদাহরণ দেখেন বানু ইসরায়েলের ঘটনা তো দেখলেন এবার আপনারা আপনাদের সাথে মিলান বক্তব্য শুরু করেছিলাম আদালত দিয়ে ন্যায়পরায়ণতা দিয়ে সত্যবাদিতা দিয়ে আমানতদারিতা দিয়ে ওগুলোর কথা আরো বলবো তার সাথে আপনারা মিলান এরকম কত লক্ষ কত কোটি হাজি আছে যে হাজি হজ করতে গেছে পুরোটাই মানুষের মারে অন্যায়ভাবে মানুষের মেরে খাওয়া টাকা দিয়ে আছে না নাই এরকম কত ব্যবসায়ী আছে যে তার ব্যবসার টাকা দিয়ে হজ করতে গেছে পুরো ব্যবসাটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত উম্মাতে মোহাম্মদের অবস্থা কোথায় দেখেছি বলেছিলাম ইউরোপে কি দেখেছিলাম যেটা বলতে আমার শরীর শিউর হয়েছে দা ধিন ধিন করে সেটা হচ্ছে ইউরোপে অবস্থানরত মুসলমান মুসলমান দে আর মুসলিম তারা মুসলমান তারা ইংল্যান্ডের সরকার কাছে ইহুদি এবং খ্রিস্টানের কাছে বেনিফিট নেই মিথ্যা বলে নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট মুসলমান মিথ্যা বলে মিথ্যা বলে যাতে একটু বেশি টাকা পাওয়া যায় একজন ইহুদির কাছে একজন খ্রিস্টানের কাছে একটা ইউরোপিয়ান এবং একটা ইংল্যান্ডের কান্ট্রির কাছে সে বেশি টাকা নিবে এই জন্য সে মিথ্যা বলে তো যখন আমি এটা দেখতাম ইউরোপে যে মুসলমানেরা মিথ্যা বলছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য তাদের কাছ থেকে ইহিদু এবং খ্রিস্টানের কাছ থেকে দুইটা টাকা বেশি পাবে দুইটা ভাত বেশি পাবে ঢুকে তাহলে বানু ঘটনা দেখলেন বানু ইসরায়েল ধোকা দিয়েছিল মুসালাইসালামকে বানু ইসরায়েল নিমক হারামি সঠতা মোনাফিকি করেছিল মুসাল্লাহালামের সাথে আর উম্মতে মহাম্মাদি সঠতার মোনাফিকি করছে সরাসরি কার সাথে আল্লাহ সেটা মোনাফিকি ফাঁকি দিতে চাচ্ছেন যে হারাম টাকা দিয়ে ইনকাম করে হজ করবেন আল্লাহ সোহান তালাকে ফাঁকি দিতে চাচ্ছেন শুধু এই হারাম টাকা দিয়ে হজ করা না বক্তব্য শুরু করেছি ন্যায় পরায়ণতা দিয়ে আমি বলেছি আগে মনে করতাম ইসলাম মানে সালাত সিয়াম হজ জাকাত এখন ইসলাম এখন বলছি ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায় পরায়ণতা কিভাবে আপনি সাধারণ লিবারেল পাবলিক বাদ দেন সেকুলার ধর্ম নিরপেক্ষতা বাদ মতবাদের বিষয়ে তাদের কথা বাদ দেন মসজিদ বলেন মাদ্রাসা বলেন ইসলামী দল বলেন ইসলামী সংগঠন বলেন আলে মোলামা বলেন হানাফি বলেন আহলে হাজিজ বলেন এগুলো যেখানে যাবেন সেখানে দেখবেন সানাত আছে সিয়াম আছে হজ আছে জাকাত আছে ন্যায়পরায়ণতা নাই না। দিতা নাই সত্যবাদিতা নাই পরায়ণতা নাই মানে ন্যায় পরায়ণতা তো এখনো বুঝতেই পারেনি আপনি পরায়ণতা কি অমর রাজি আল্লাহ ন্যায় পরায়ণতার মাপ কাঠিতে যেন চুল পরিমাণ উনিশ বিশ না হয় এই জন্য অর্ধেক রাস্তা নিজে উঠে রশি ধরে টেনেছে আর অর্ধেক রাস্তা গোলাম উঠে রশি ধরে টেনেছে বলেন আল্লাহ ন্যায় পরায়ণতার মাপ কাঠিতে যেন চুল পরিমাণ উনিশ বিশ না হয় এর নাম ন্যায় পরায়ণতা এবার আপনারা যাচাই করেন আমরা নিজেরা যাচাই করি যে আমি কি পরিবারে ন্যায় পরায়ণ আমি কি স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ আমি কি আমার ভাইয়ের সাথে ন্যায় পরায়ণ আমি কি আমার বোনের সাথে ন্যায় পরায়ণ আমি কি আমার অধস্থন কর্মকর্তা কর্মচারীর সাথে ন্যায় পরায়ণ আমি কি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীর সাথে ন্যায় পরায়ণ ন্যায় পরায়ণতা মানে কি আমরা সবাই যা বিশেষ করে মুসলমানের আরও বেশি সারা পৃথিবীতে আমি তো বলছি যে মুসলমানরা কেন অধপতনের শিকার ইউরোপ আমেরিকা কেন পৃথিবী শাসন করছে আর কেন মুসলমানেরা গোলামির শিকার আমরা সবাই জ্বালাই জালেন না হয় আমি আমার আপন ভাইয়ের উপর জালেম না হয় আমি আমার আপন বোনের ওপর জালেম আচ্ছা যতজন তার বোনকে তার বাপের সম্পত্তিতে অংশ দেয়নি এরা কি জালেম নয় তো ও যে সালাদ আদায় করতেছে ও যে হজ করতেছে বোনকে সম্পত্তিতে ভাগ দেয়নি যে ও যে অনেক বড় হাজি ওর যে টাকনোর উপর কাপড় আছে ও যে নামাজি তাহলে ও ইসলামী বুঝিনি আমরা তো বুঝতেই শিখিনি ইসলাম মানে এই বাদত এই অন্যায় করেছে না হয় আমি আমার পাড়া প্রতিবেশীর উপর জালিম না হয় আমি আমার অধস্তন কর্মকর্তা কর্মচারীর উপর জানেন না হয় ঊর্ধ্বতন ঊর্ধ্বতনের উপর কেমন জালিম হলাম ঊর্ধ্বতন আমাকে বেতন দেয় ন্যায় আমানত আমানতদারিতা সত্যবাদিতার সাথে কাজ করার জন্য আমি আমি হতবাক হয়েছি যে মুসলমানেরা কেমনে স্বপ্ন দেখে যে তারা সালাদ সিয়াম হজ জাকাত দিয়ে তারা পৃথিবী বিজয় করবে সম্ভব নয় যত মুসলমান সালাদ আদায় করতেছে এরা এদের অধিকাংশ নব্বই পার্সেন্ট বাংলাদেশে কোনো সময় ভোটের মৌসুমে আমার থাকার সুযোগ হয়নি বিদেশে পড়াশোনার কারণে এবার থাকার সুযোগ হয়েছে সবাই প্রত্যেকটা প্রার্থীকে বলেছে আপনাকে ভোট দিব দিয়ে তার কাছ থেকে টাকা নিয়েছে অথচ সারা তাদাই করে অথচ সিয়াম পালন করে অথচ ওর মুখে দাঁড়িয়ে আছে অথচ সে হজ করে অথচ সবাই প্রত্যেকটা প্রার্থীর সাথে মিথ্যা কথা বলেছে অসংখ্য পাতি নেতা আছে যারা তার ঊর্ধ্বতন নেতার সাথে মিথ্যা কথা বলে বেশি করে টাকা নিয়েছে রন্ধ্রে রন্ধ্রে মুসলমানদের রন্ধ্রে রন্ধ্রে অন্যায় পরায়ণতা অসততা এবং মিথ্যা আমাদের নবী মোহাম্মদ সাল্ল আহবা মোহাম্মদ সাল্লামকে বলছেন মোহাম্মদ তুমি আজকের পর থেকে আর মিথ্যা বলিও না অনেক বলেছ এটা বলেছেন নাকি মোহাম্মদ সোল্লা উপর কোরআন আসার পরে সালাতের কথা বলেছেন সিয়ামের কথা বলেছে হজের কথা বলেছে জাকাতের কথা বলেছে কিন্তু মোহাম্মদ সত্যবাদী মানে আগের চল্লিশ বছর কোরআন আসার আগের চল্লিশ বছর মোহাম্মদ সোহাই চরম সত্যবাদী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন মোহাম্মদাম কোরআন পাওয়ার আগের চল্লিশ বছর চরম ন্যায় করায় কারোর সাথে চুল পরিমাণ অন্যায় করেন

একটা হুকুমাহকাম পৃথিবীতে নাই পরায়নাতে প্রতিষ্ঠা করার জন্য সত্যবাদিতা প্রতিষ্ঠা করার জন্য আমানত দারিত প্রতিষ্ঠা করার জন্য আর ওই বাদ্ধিক হুকুমাহকাম গুলোকে আমরা আনুষ্ঠানিকতা বানিয়ে নিয়েছি আর ভিতর থেকে সবাই মিথ্য সবাই অসত সবাই অ আমানতদার অ নাই পরায়ন জানে এইজন্য علامه اقبال বলেছিলেন তার কবিতার মধ্যে সবাক ফিরসে পড়া সাদাকাত কা আদালাত কা শুজআত কা লিয়া जायेगा तुझसे কাম, दुनिया की इमामत का दुनिया मुसलमानরা তোমাদের মধ্যে সালাত সব যাকাত সবই আছে তোমরা হারিয়ে ফেলেছো কোনটা জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগত সত্যবাদিতা হারিয়ে ফেলেছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগত আমানতদারিতা হারিয়ে ফেলেছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জন্মগত বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছো তোমরা নতুন করে সত্য বলা শিখো তোমরা নতুন করে দারিতা শিখো তোমরা নতুন করে তা প্রতিষ্ঠা করা শিখো আল্লাহ পুনরায় তোমাদের দুনিয়ার নেতৃত্ব দিবেন সম্মানিত উপস্থিতি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বদর যুদ্ধে বাকি সকল যুদ্ধে মওসামাতের বিরুদ্ধে প্রধান সেনাপতি আর বদরে প্রধান সেনাপতি ছিল আবু জাহল তার সহযোগী ছিলেন আবু সুফিয়ান আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহর জানি এবং মানি শত্রু মোহাম্মদ সাল আলী যাকে হত্যা করা তার নেশা যার ইসলামকে ধ্বংস করা তার লক্ষ্য এবং উদ্দেশ্য মদিনাকে দুনিয়ার বুক থেকে নির্মূল করে দেওয়া যার জীবনের একমাত্র পাওয়া এবং কামনা সেই আবু ফিয়ানকে যখন কাফের অবস্থায় মুশ্রেক অবস্থায় জেরুজালেমের মাটিতে বাদশাহ হিরাক্লিয়াস রোমান এম্পায়ারের সম্রাট বাদশাহ হিরাক্লিয়াস তার জানি মানি শত্রু মোহাম্মদ সাল্লাম সম্পর্কে বলেন মোহাম্মদ এই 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 কিনা বোখারির হাদিস খুলে দেখেন অভির আবু সুফিয়ান বলছে আমার যদি মিথ্যা বলতে লজ্জা না লাগতো লজ্জা না পেতাম মিথ্যা বলতে তাহলে আমি মোহাম্মদ ইসলামের বিরুদ্ধে মিথ্যা বলতাম কিন্তু আমি মিথ্যা বলতে লজ্জা পাই এই জন্য আমি মোহাম্মদ ইসলামের বিরুদ্ধে মিথ্যা বলিনি তখন আবু সুফিয়ান কাফের তখন আবু সুফিয়ান মুশরেফ তার চির শত্রুর বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে কিন্তু একটা বাক্য একটা বক্য একটা বলেনি আর এখন একটা মুসলমানকে দাঁড়িয়ে দেন আর এক মুসলমানের বিরুদ্ধে জিজ্ঞেস করার জন্য এক আলমকে দাঁড়িয়ে দেন আর এক আলমের বিরুদ্ধে জিজ্ঞেস করার জন্য সবাই মিথ্যা বলেন তাহলে তো এদের চাইতে মক্কার কাফের এবং মুশ্রীকে আমানত দাঁড়িতে ন্যায় পড়ায় সততা বেশি ভালো এই জন্যই এই জন্যই মোহাম্মদ বিপ্লব তৈরি করতে পেরেছে কেন তেইশ বছরে বিপ্লব তৈরি করতে জন্মগত জন্মগত ছিল তারা সত্য বলা এই জন্মগত সত্য বলা জানার কারণে যখন ওরা ইসলাম গ্রহণ করেছে তখন ওদের সত্য বলার পাওয়ার আরো বেশি হয়েছে মোহাম্মদ সাল্ল আলি সাল্লামের যুগে ক্যামেরা ছিল না ভিডিও ছিল না এত প্রচার মাধ্যম ছিল না তারপরও যত মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে আজ এরকম কঠিন মিডিয়া দিয়ে তার পরিমাণ মানুষ ইসলাম গ্রহণ করে না কেন করে না তখন মোহাম্মদামের যে চারিত্রিক উন্নত গুণাবলী ছিল মোহাম্মদ সুলা সাহাবির যেই ন্যায় পরায়ণতা ছিল যে আমানতদারিতা ছিল যেই সত্যবাদিতা ছিল আমাদের আদি পুরুষরাও সাতশো আটশো বছর আগে ইসলাম গ্রহণ করেছে মূলত ইসলামের আমানতদারিতা দেখে ইসলামের সত্যবাদিতা দেখে ইসলামের ন্যায় পরায়ণতা দেখে যেখানে জাত পাতের কোনো ভেদ নাই এরকম ন্যায় পরায়ণ দিন এরকম সত্যবাদী দিন এরকম আমানতদার দিন পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না এই জন্য ন্যায় পরায়ণতার আশায় আশায় আমানতদারিতার আশায় সাহাবিদের ব্যবহার দেখে নবীর ব্যবহার দেখে পৃথিবীর মানুষ যেখানে সাহাবি রাখেছে ওখানে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ আর এখন মুসলমানদের অবস্থা দেখলে কি হবে আল্লা বলছে এখন যদি মুসলমানদের অবস্থা দেখে তাহলে লজ্জা বানু ইসরা যদি আবার জীবিত করা হয় যে বানু ইসরা বলে গেছে এত খারাপ ভাবে তাদের ধোকা নিম খারামি সঠতার কথা উল্লেখ করে গেছে এই বানু ইসরায়েলরা জীবিত হয়ে যদি উম্মাতে মোহাম্মদের অবস্থা দেখে যারা কি পরিমাণ সকাল সন্ধ্যে ভিত্তা করছে এরা কি পরিমাণ সকাল সন্ধ্যা আর এক অন্যায় করছে এরা কি পরিমাণ সকাল সন্ধ্যা কামড়া কামড়ি সাধারণ মানুষের কথা বাদ দেন এদের আলেম আলেমার অবস্থা দেখেন যে মঞ্চে পরিমাণ আগার করতেছে তাহলে স্যার মায় তো বানু ইসরা মাথা মতো হয়ে যে লজ্জায় যে আমরা তো এদের চেয়ে ভালো ছিলাম সম্মানিত পরিস্থিতি তাহলে কেন বললাম বানু ইসরা হয়ে গেছি তার প্রমাণ আপনাদেরকে উদাহরণ সহ বুঝিয়ে দিলাম এবার চলেন নবীর সন্তানেরা কেমনে এত খারাপ হয়ে গেল এই প্রশ্নের উত্তর দিয়ে আমার বক্তব্যের শেষের দিকে চলে এলো আমার গবেষণা আমার চিন্তা ভাবনা আমার বুঝ বলে যে ইউসুফ আলহি সালাতামের মৃত্যুর পরে যে তিনশো এবং চারশো বছর বানু ইসরাইল গোলামি করেছিল মুসলাইের আসার আগ পর্যন্ত এই তিনশো চারশো বছরের গোলামিতে এদের স্বাভাবিক আত্মমর্যাদা স্বাভাবিক আত্মসম্মান স্বাভাবিক ব্যক্তিত্ব স্বাভাবিক স্বাভাবিক পার্সোনালিটি উন্নত চরিত্র ধ্বংস হয়ে গোলামের কোনো আত্মমর্যাদা থাকে কোন গোলামের কোন ব্যক্তিত্ব থাকে না কি পরিমাণ গোলাম যে তাদের চোখের সামনে তাদের ছেলে সন্তানদের জবাই করে এটার একটা ছোট্ট নোক্তা দিয়ে যায় যে কেন এটা আমার ব্রেনে আসলো সেই ছোট্ট নোক্তাটা হচ্ছে আল্লাহান সে নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন সবাইকে সম্ভ্রান্ত পরিবারে উঁচু বংশে স্বাধীন অবস্থায় পাঠিয়েছেন ইব্রাহিম আলী সাল্লা বাবা অনেক বড় মন্ত্রী ছিলেন মোহাম্মদ সদ আলী আসাল্লাম উঁচু বংশে স্বাধীন অবস্থায় পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন একমাত্র মুসাল্লাম যখন নবী হিসেবে আসেন তখন তার পুরো জাতি হচ্ছে গোলাম এই জন্য আল্লাহ তাকে গোলামদের সাথে গোলামী অবস্থায় মানুষ করেনি তাকে আল্লাহ ওই গোলামির জিন্জির থেকে মুক্ত করে ফেরাউনের বাড়িতে রাজপুত্র হিসেবে রাজার হালে মানুষ করেছে যেন মুসাল্লাহলামের জন্মগত ব্যক্তিত্ব জন্মগত আমানতদারিতা জন্মগত সাহসিকতা জন্মগত সত্যবাদিতা গোলামীর কারণে ধ্বংস না হয়ে যায় এই জন্য মুসা তো আসসালামের বয়স যখন পঁচিশ তিরিশ উনি ফেরাউনের বাড়ি থেকে বের হয়ে দেখছেন যে ফেরাউনের একদল মানুষ

উনি হতাশ আল্লাহকে কেন বললেন আল্লাহ এদের দায়িত্ব আমি নিতে পারবো না এরা তো বছরের গোলাম তো ওনার ব্যক্তিত্ব ওনার উন্নত চরিত্র ওনার জায়গায় কিন্তু যারা তিনশো বছর থেকে গোলামি করতেছে এরা তো পশুর মতো হয়ে গেছে এদের অন্তর তো ছোট হয়ে গেছে এরা তো ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করবে এরা তো কথায় কথায় নবীকে বলতে যে আপনার আপনার আল্লাহকে যুদ্ধ করেন এটা তো গ্রামের তিন নম্বর শ্রেণীর মানুষের কথা হলো কেমনে এরকম তাদের অন্তর ছোট হয়ে গেল গোলামির কারণে ছোট হয়ে গেছে এবার আসেন তাহলে আবদুল্লাহ ভাই মুসলমানদের অবস্থা কেন হয়ে গেল ইউরোপ আমেরিকায় মুসলমান মিথ্যা বলছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য বাংলাদেশে সবাই মিথ্যার উপর ব্যবসা করতেছে দিচ্ছে কি মাদ্রাসা কি কি ইসলামী দল কি ইসলামী সংগঠন কেন এমন হয়ে গেল এটারও উত্তর যে আমাদের দীর্ঘ গোলামির কারণে আমাদের স্বাভাবিক চরিত্র নষ্ট হয়ে গেছে আপনি আফগানিস্তানে যান আফগানিস্তানের পাঠানদের আকিদা কি তা বলতে পারবো না কিন্তু ওদের স্বাভাবিক জন্মগত আমানতদারিতা ন্যায় পরায়ণতা সততা নষ্ট হয়ে গেল কেন ওরা কোনোদিন গোলামি করেনি কোনোদিনই গোলামি করে আমাদের কিন্তু ব্রিটিশরা পিটিয়ে নীল চাষ করিয়েছে আর এস সি এস এস এর পর্যায়ে তো যাদের নামে আমরা খাজনা দিতাম ওদের নামে জমি হয়ে আছে আমরা তো জমিরই মালিক ছিলাম দুইশো বছর আমরা গোলামি করেছি ব্রিটিশদের মাথা নিচু গোলামী করলে স্বভাব নষ্ট হয়ে যায় ব্রিটিশরা আমাদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুলস মারামারি করার আমি তোমাদের মধ্যে শাসন করব আজীবন আমাদের মধ্যে মারামারি লাগিয়ে রেখেছে তো সারাদিন মারামারি করলে কি আর মানুষের স্বাভাবিক ব্যক্তিত্ব স্বভাবজাত চরিত্র ঠিক থাকে আপনি একজন পাঠানের কাছে যদি আজকে দাওয়াত নেন যে আজ তোমাকে আমার বাড়িতে দাওয়াত দিলাম আর আপনিও দাওয়াত নিলেন মজাকে মজাকে দাওয়াত নিলেন তারপরে দাওয়াতের দিন গেলেন না তাহলে পাঠান ডাইরেক্ট গুলি করে আপনাকে উড়িয়ে দিবে কেন ও জানে না যে বাঙালি এত কৌশল করে এতই নিয়ে বিনিয়ে মিথ্যা বলতে পারে ও পাঠান জন্মগত ফিতরাতের উপর আছে ও বলেছে দাওয়াতে আসবে মানে আসতে হবে মিথ্যা বললে কেন উড়িয়ে দিলাম এই জন্মগত স্বভাবজাত বৈশিষ্ট্যের উপর থাকার কারণে তারা এত দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে কারোর সামনে তাদের মাথা নত করা লাগে আর আমরা দীর্ঘ দেড়শো দুইশো বছর গোলাপি করছি তো আমরা না আমাদের চাইতে নিকৃষ্ট অবস্থা আমাদের চেয়ে জঘন্য অবস্থা আফ্রিকার মুসলমান কেননা ব্রিটিশরা আমাদেরকে যত খারাপ ভাবে শাসন করেছে স্পেন ফ্রান্স ইতালি আফ্রিকার মুসলমানদেরকে তার চেয়ে আরো জঘন্য ভাবে শাসন করেছে এখানে আফ্রিকার মুসলমান দেখবেন ফ্রান্সের আইফেল টাওয়ারের আশেপাশে যত ছিনতাইকারী আছে যত মধুর করেছে আছে আল্লাহ সবাই মুসলমান কেন এরকম হয়ে গেল মুসলমানেরা চল কেন মুসলমানেরা চিন্তাইকারী কারণ নামাজ পড়ছে ওদের উপর এমন গোলামী শাসন পরিচালনা করেছে ইউরোপ ইউরোপের কলোনিয়াল সিস্টেম যাদের স্বাভাবিক চরিত্র ধ্বংস হয়েছে ওরা সত্য বলাই জানে না সত্য যে বলতে হয় সেটাই জানে সত্য বলার সাহসটুকু না সত্য বলার মতো ব্যক্তিত্ব চরিত্র গঠনই হয়নি আমার উদ্ধারিতে ন্যায় তারা কোনোদিন দুই চোখে দেখেনি আফ্রিকার মুসলমানদের অবস্থা আরো ভয়াবহ তাদের ব্যক্তিত্ব এবং চরিত্রের অবস্থা আরো ভয়াবহ সারা পৃথিবীতে কলোনিয়াল সিস্টেম দীর্ঘ দেড়শো এবং দুইশো বছরে মুসলমানদের স্বভাবজাত চরিত্রকে ধ্বংস করে দিয়েছে সম্মানিত অবস্থাতে আমি আমার আজকের বক্তব্য দীর্ঘায়িত করতে চাই কিন্তু আজকের বক্তব্যে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে আমার আবেদন থাকবে বানু ইসরায়েলদের ইতিহাস সম্পর্কে আর আমরা মুসলমানেরা কিভাবে প্রতিনিয়ত আল্লাহকে ধোকা দিচ্ছি যেভাবে বানু ইসরায়েলেরা শনিবারের দিনকে ধোকা দিয়েছিল আমরা কি সেভাবে সুদের নামে ধোকা দিয়ে সুদ ভক্ষণ করছি না সেভাবে আমরা সুদ ভক্ষণ করছি যেভাবে বানু ইসরাই শনিবারের দিন বেড়া দিয়ে ঘিরে রেখে রবিবারের দিন মাছ শিকার করেছিল একই কাজ আমরা মুসলমানেরা করতেছি যেন এ নিয়ে বিনিয়ে সুদকে হালাল করতে পারে একই অবস্থা একই চরিত্র একই স্বভাব এই জন্য মুসলমানদেরকে বুঝতে হবে ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা ইসলামের মূল ভিত্তি হচ্ছে আমানতদারিতা ইসলামের মূল ভিত্তি হচ্ছে ইসলামী দলে থাকেন ইসলামী সংগঠনে থাকেন যেখানে থাকেন যান প্রাণ দিয়ে চেষ্টা করবেন যেন ন্যায়পরায়ণ থাকতে পারেন আমানতদার থাকতে পারেন সত্যবাদী থাকতে পারেন যদি সত্যবাদী আমানতদার আল্লাহ হে আল্লাহর কসম আপনার সালাদ আপনার সিয়াম আপনার হজ আপনার জাকাত পরকালে আপনার কাজে আসবে না কেননা ইসলামে ন্যায় পরায়ণতা সবার আগে আর মানুষের হক মেনে দিয়ে আর মানুষের ক্ষতি করে আল্লাহ সুহানা তালা আপনাকে জান্নাতে দিয়ে দিলে তার জুলুম করা হবে আর আল্লাহ তালা হচ্ছেন ন্যায় করায়ণ এই জন্য উনি আপনাকে ততক্ষণ জান্নাতে দিবেন না যতক্ষণ ওই মানুষ আপনাকে ক্ষমা না করেছে ইসলামে ন্যায় করায়ণ তার এত শক্তিশালী ইসলামে মানুষের অধিকার এত শক্তিশালী ইসলামে মানুষের সম্মান মানুষের মর্যাদা এত শক্তিশালী কত শক্তিশালী রাসুস্লাহ আলী ভাষালাম বলতে বলতে এই পর্যন্ত বলেছেন যে কাবার ঘর ধ্বংস করা আল্লাহর নিকটে অনেক হালকা অপরাধ একজন মুসলমানকে হত্যা করার চাইতে একজন মুসলমানকে গালি দেওয়ার চাইতে একজন মুসলমানের সম্মান মানের হানি হওয়ার চাইতে সম্মানের আমি আমার বক্তব্যের শেষের দিকে এসে আপনাদেরকে অনুরোধ করব যে সত্যবাদীতা হ্যাঁ নেই এই তিনটা জিনিসের কারণে মুসলমানেরা এক নাম্বার কারণ মুসলমানেরা গোলাম দুই নাম্বার যেটা জুমার সময় আলোচনা করেছিলাম শিক্ষায় অধপতন সেই কারণে মুসলমানেরা গোলাম তিন নাম্বার যেটা জুমার খুদ্ায় আলোচনা ছিল আপনাদের সুদ হোস্তের অর্থনীতির কারণে গোলাম এই তিনটা থেকে যদি মুসলমানেরা মুক্তি না পায় তাহলে মুসলমানদের এই যাবে না সবচেয়ে বড় প্রমাণ কি ওই যুগের ফেরাউনেরা তাদের ছেলে সন্তানকে জবাই করত। তো আজকের ফেরাউনেরা কি আমাদের ফিলিস্তিনে গোপনে হত্যা করতেছে আপনারা কি বলেন আজকের ফেরাউনেরা কি ফিলিস্তিনে গোপনে হত্যাযজ্ঞ চালাচ্ছে আজকের ফেরাওয়া আজকের বাঙালি ইসরায়েলদের প্রকাশ্যে হত্যা করতেছে বিবিসি আল জাজিরা ইনস্টাগ্রাম ইউটিউব ফেসবুক নির্বিচারে আজকের যুগের বাংলাদেশ ইসরায়েলদের মান মর্যাদা এদের ব্যক্তিত্ব স্বভাব চরিত্রের কারণে আল্লাহবাদেরকে ওই মানমর্যাদা ওই লেভেলে নামিয়ে দিয়েছে ফেরাউন্দিরা তাদের উপর ওই লেভেলের অত্যাচার করেছে যতক্ষণ আমরা আমাদের স্বভাব চরিত্র ঠিক না করে ওই জায়গায় না পৌঁছতে পারবো ওই আত্মসম্মান আত্মমর্যাদা ন্যায় পরায়ণতা আমানতদারিতা সত্যবাদিতার জায়গায় পৌঁছতে না পারবো ততক্ষণ পর্যন্ত গোলামের জিন্জি আমাদের উপর লম্বা হবে আল্লাহ হাসুল তারা আমাদেরকে সত্য বলার আমানতদার থাকার এবং নিজ পরিবারে নিজ সমাজে নিজ বাড়িতে নিজ স্ত্রীর সাথে আত্মীয়স্বজনের সাথে অফিসে কর্মকর্তা কর্মচারী সকলের সাথে ন্যায় পরায়ণ থাকার তৌফিক দান করুক আল্লাহ পরিশেষে যাওয়ার সময় আর দাওয়া ইল্লার সাথে যারা দাওয়াতি কাজ করতে ইচ্ছুক মসজিদ ভিত্তিক দিন শিক্ষার কথা জুমার করে বলছিলাম তারা অবশ্যই আমাদের দায়িত্বশীল আছে অনেকেই আমার সাথে পার্সোনালি যোগাযোগের চেষ্টা করতেছেন পার্সোনালি যোগাযোগ করার প্রয়োজন হবে না আমাদের দায়ী আছে আলফিরোজ আতে ডান পাশে স্টেজের পাশে বসে আছে সব থাকবে আরও এক এক দুই ঘন্টা বা যতক্ষণ প্রোগ্রাম চলবে ততক্ষণই থাকবে তাদের সাথে আপনারা যোগাযোগের ভিত্তিতে আপনাদের শিক্ষকদের প্রশিক্ষণ হোক আপনাদের এলাকায় আমাদের সকল কৃষি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন এবং সহজ করুন আল্লাহ আমিন আর যাওয়ার সময় জামিয়া সালাফের যত বই পুস্তক আছে তুবা পাবলিকেশন হোক মাকতাবতুস সালাফ হোক আইন রাসুল দোয়াদ্দাই হোক রাসুল ইসলামের সালাত হোক বা নতুন বই ফিক সালাফ হোক আলবানিরমদার সিলসিলা সহি হোক যে বই পুস্তকগুলো আছে মাসিক আলহ ইতাম সহ সেগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন আগামী সাত ও আটই মার্চ আল জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জে সালাফি কনফারেন্স ওই সালাফি কনফারেন্সের বিশেষ আকর্ষণ হচ্ছে সৌদি মেহমান উপস্থিত থাকবে ভারতের মেহমান উপস্থিত থাকবে আর বাংলাদেশের তিন দেশের মেহমান সহ সালাফি কনফারেন্স রূপগঞ্জ নারায়ণগঞ্জ সাত এবং আটই মার্চ বাস্তবায়ন হবে উক্ত সালাফি কনফারেন্সে আপনাদের উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সালাফি কনফারেন্সের সফলতা কামনা করে এবং আমরা যেন সবাই আমরা যেন নিজেও সত্য বলতে পারে আমানও তার থাকতে পারি নাই পারে তার সাথে মানুষের সাথে আচার এবং ব্যবহার করতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক আল্লাহ এই দাবিও দাওয়া রেখে বক্তব্য আজকে এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম ওরা